আপনার ধরা লাগবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আমি মোহাম্মদ ফজল আলম, বিডিআর কল্যাণ পরিষদ সভাপতি।
আপনার পরিচয়টা দিবেন। জি।
গতকালকে যে ঘটনাটা ঘটানো হয়েছে, এটাতে আপনারা একটা জিনিস সর্বপ্রথম মাথায় নিতে হবে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে 2009 সালে তৎকালীন সরকার পরিকল্পিতভাবে পিলখানা যে হত্যাকাণ্ডটা ঘটিয়েছে, তার প্রধান আলামত ধ্বংসকারী যে লেফটেন্যান্ট জেনারেল মইনুল সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে। এরপরে যে আমাদের বিজ্ঞ আমার এক সম্মানিত ওস্তাদ, উনি আপনাদেরকে কিছু বিবৃতি দিয়েছেন। এখানে এখন ওই আলামতগুলো যেন কোনো প্রকারে বাইর না হয়, এগুলো কিন্তু সম্পূর্ণ এখানে আছে, বাইরে যেন না যায়। এবং গতকালকে থেকে আবার বিডিআরের যে হত্যাকাণ্ডের এই বিচারটা শুরু হয়ে গেছে এবং এই আলামতগুলো যেন বাইরে যায় না যায়, দেশে যেন জানতে না পারে, এই আগুনটা পরিকল্পিতভাবে লাগানো হয়েছে, এটা আমরা আশা করতেছি। এবং এই ব্যাপারে আজকে আমরা অনেক বিডিআর ক্ষতিগ্রস্ত সদস্য এখানে আসছি যে এখানে সচিবালয়ে যদি কোনো নিরাপত্তার দরকার হয়, আমরা 2009 সালে ক্ষতিগ্রস্ত বিডিআররা এখানে আমরা আছি, আমরা নিরাপত্তা হিসেবে আমরা থাকবো এখানে। আর 3 নম্বর হয়েছে যে আপনারা কিন্তু জানেন 2009 সালে শুধু পিলখানা গন্ডগোল হয়েছে, আসলে না, 2009 সালে পিলখানা গন্ডগোল হওয়ার পরে 25 তারিখ সারাদিন পিলখানাতে হত্যাকাণ্ড ঘটছে। 25 তারিখের পরে 26 তারিখ পুরা বাংলাদেশে কোথায় থেকে কে বা কারা ফোন করতেছে জানি না, 9:30টার সময় প্রত্যেকটা ইউনিট থেকে সেনা কর্মকর্তারা নিজ নিজ এই কর্মস্থল ত্যাগ করছেন। ত্যাগ করার পরে এই মোবাইলগুলো আসতেছে যে সেনাবাহিনী অ্যাটাক করতে আসতেছে, কিন্তু সেনাবাহিনী অ্যাটাক করতে আসতেছে, এর মধ্যে খাগড়াছড়ি সেক্টরে অলরেডি সেনাবাহিনী অ্যাটাক করছে, তখন ওই সৈনিকেরা আতঙ্কিত হয়ে যায়। এর পরিপ্রেক্ষিতে কী করছে, পুরা বাংলাদেশ ব্যাপী পিলখানায়, আপনারা তো অনেকে জানেন না, আপনারা জানেন শুধু পিলখানাতে বিচারটা হয়েছে না, পিলখানাতে পাঁচটা ইউনিট এবং পিলখানার বাইরে আরও 48টা ইউনিট, সর্বমোট 54টা ইউনিটে আমাদের 18,519 জনকে তৎকালীন সরকার নিজের ক্ষমতাকে রাখার জন্য, নিজের ক্ষমতায় থাকার জন্য 18,519 জন বিডিআর জওয়ানকে চাকরিচ্যুত করা হয়েছে। আর এই 16টা বছর আমরা কোথাও কোনো ধরনের মুখ খুলতে পারিনি, কোনো কথা বলতে পারিনি। ছাত্র জনতার সরকার আসার পরে আমরা 9 আগস্ট, গত 9 আগস্ট আমরা পুরা বাংলাদেশ ব্যাপী ক্ষতিগ্রস্ত সদস্যরা বিডিআর কল্যাণ পরিষদের ব্যানারে আমরা শাহবাগ মোড় একটা ইয়ে করি, মানববন্ধন করি। এরপরে বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি জেলায় আমরা স্মারকলিপি জমা করি ডিসি মহোদয়ের মাধ্যম থেকে প্রত্যেকটা মন্ত্রণালয়। এরপরেও আবার আমরা সেনা প্রধান মহোদয়, বিজিবি প্রধান মহোদয় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আইন উপদেষ্টা মহোদয় এবং প্রধান উপদেষ্টা মহোদয়, ওনাদের কাছে আমরা স্মারকলিপি প্রদান করছি। আমরা কিন্তু এটার কোনো প্রকার ইতিবাচক শব্দ আমরা বা সান্ত্বনামূলক কোনো জবাব আমরা পাইনি। তাই গত 17 তারিখে আমরা ছাত্রদের সাথে আলাপ করে ছাত্র জনতা আমরা একাত্রে এই স্বাধীন তদন্ত কমিশন গঠন করবে না যখন বলছি, আমরা আন্দোলনে নামছি। এরপরে স্বাধীন তদন্ত কমিশন গঠন করছে। গঠনের ভিতরে এখানে কিন্তু আমাদের বিডিআরদের পরিবারের পক্ষ থেকে একজন, শহীদ পরিবারের পক্ষ থেকে একজন এবং মানবাধিকার পক্ষ থেকে একজন, সুশীল সমাজ থেকে একজন এবং অবসরপ্রাপ্ত বিচার থেকে একজন নির্বাচিত করবেন। আমরা একটা আশাবাদী ছিলাম, কিন্তু তাও করেননি। যাক, ঠিক আছে, ওনারা করছেন, তবু আপনাদের মাধ্যমে আমরা দাবি জানাচ্ছি, আমি যে পাঁচটা লোকের কথা বলছি এখন, এই সম্মানিত ব্যক্তিদেরকে যেন এই তদন্ত কমিশনে অ্যাড করা হয়, না হলে আমরা আবারও পূর্বের মতো বলি পাঁঠা হয়ে থাকবো। এখানে আমরা কোনো মতো উপযুক্ত বিচার আমরা পাবো না। এখানে আরেকটা কথা আছে, মন্ত্রণালয় থেকে যে প্রজ্ঞাপনটা জারি হয়েছে ওখানে নিও নামে একটা কলাম আছে, ওখানে আপনারা পড়ে দেখবেন। ওখানে আমাদের ক্ষতিগ্রস্ত বিডিআরের জন্য কোনো কিছু নাই। ওখানে শুধু কেমনে সরকারকে বাঁচানো যাবে, পূর্বের সরকার আওয়ামী সরকারকে কিভাবে বাঁচানো যাবে, ওই জন্য এই ইয়েটা কলামটা বাইর করছে। আর এটা যখন বাইর করছে, আমার মনে হয় মন্ত্রণালয়, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আইন উপদেষ্টা মহোদয় সম্ভবত এই কলমটা পড়েন নাই, ওনারা অনেক সময় সিগনেচার করে দেন। এই কলমটা যে তৈরি করছে ওই ব্যক্তির উপরও আমাদের কি একটা সন্দেহ আছে। এটা আপনাদের মাধ্যমে
মানে, আচ্ছা, এই আপনার
বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তারা আছে। অবশ্যই স্বৈরাচারী সরকার, ওই স্বৈরাচারী সরকারকে বাঁচানোর জন্য তাদের এই ফেতার তারা, আমাদের যেটা ধারণা, আমাদের না আপনাদেরও ধারণা হবে, এত রাত্রে এখানে কিভাবে কোনো সিভিল লোক ঢুকতে পারে নাই, এখানে কিভাবে আগুনটা লাগলো, উনাদের পরিকল্পনা কালকে বন্ধের দিনে আগুনটা লাগছে, এতে কোনো প্রকার সন্দেহ নাই।
রাষ্ট্রের বড় ধরনের ক্ষতি করার জন্য,
বড় ধরনের ক্ষতি করার জন্য এবং স্বৈরাচারী সরকারকে আবার দেশে বাস্তবায়ন করার জন্য এই পরিকল্পনা অনুযায়ী আগুনটা লাগানো হয়েছে।